আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের দেশনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু এই বিষয়টি অনেকের মধ্যে সন্দেহ থাকে, অনেকের বিতর্কিত আছে। তো বুদ্ধ কি বলেছেন সেটা আমরা জেনে নিই, শুনুন। মৃত্যু সম্পর্কীয় বিষয়, আমরা যে মৃত্যু হওয়ার পরে সংঘদান করে দিই, আসলে এটা আমাদের জ্ঞাতি স্বজনের লাভ হয় কিনা বা কী লাভ হয় কি লাভ না হয়, এটা জানা উচিত, সবার জানা উচিত। এই দেশনাটি সবার শোনা উচিত। তো শুনুন, একজন উপাসক, তার নাম ছিল জানুশ্রেণী। উনি বুদ্ধের নিকট উপস্থিত হয়ে বুদ্ধকে সম্মান জানিয়ে ওনার বুদ্ধের সাথে কুশল বিনিময় করে এক পাশে বসলেন সুন্দর করে। তারপর বুদ্ধকে বললেন, মাননীয় গৌতম, আমরা এই ব্রাহ্মণেরা দান করি এবং এরূপে শ্রাদ্ধ ক্রিয়া করে থাকি। যেমন আমাদের প্রয়াত রক্ত সম্বন্ধীয় জ্ঞাতিদের নিকট এই দান ফল পৌঁছুক, আমাদের প্রয়াত রক্ত সম্বন্ধীয় জ্ঞাতিগণ তা পরিভোগ করুক, লাভ করুক, প্রাপ্ত হয়ে সুখী হোক। এভাবে আমরা দান ধর্ম করে এগুলো পানি উৎসর্গ করে দিই তাদের উদ্দেশ্যে। আচ্ছা মাননীয় গৌতম, সেই দান বাস্তবিকই কি ওই প্রয়াত রক্ত সম্বন্ধীয় জ্ঞাতিদের নিকট পৌঁছায়? সেই দান কি সত্যিই প্রয়াত জ্ঞাতিগণ পরিভোগ করে, লাভ করে, তারা সুখী হয়, এগুলো লাভ করে? তখন বুদ্ধ বললেন, হে ব্রাহ্মণ, সেই দান নির্দিষ্ট স্থানে পৌঁছায়, অস্থানে নয়। তার পৌঁছানোর যোগ্য স্থানে পৌঁছায়, যে কোনো স্থানে পৌঁছায় না। আচ্ছা মাননীয় গৌতম, সে নির্দিষ্ট স্থান কিরূপ আর অস্থানই বা কিরূপ আমরা তো জানি না, আমাদেরকে একটু দয়া করে বুঝিয়ে দিন। তো বুদ্ধ বললেন, হ্যাঁ ব্রাহ্মণ, এক্ষেত্রে কোনো কোনো জন রয়েছে যে, কোনো কোনো মানুষ রয়েছে যে প্রাণী হত্যাকারী হয়, চুরি করে, ব্যভিচার করে, মিথ্যাবাদী হয়, বেদবাক্যবাসী হয়, কর্কশভাষী হয়, বৃথা লাভকারী হয় এবং অবিদ্যালু, পরদ্রব্যে লোভ করে বেশি, প্রদুষ্টমনা, রাগী, ক্রোধী হয়, মিথ্যা দৃষ্টি সম্পন্ন হয়। সে মৃত্যুর পর নরকে উৎপন্ন হয়। নারকী সত্ত্বগণের যেরূপ আহার, তদ্বারা সে সেখানে অবস্থান করে। যেরূপ আহারের মাধ্যমে সেখানে সে স্থিত থাকে, সেরূপ আহারের মাধ্যমে সেখানে সে স্থিত থাকে। ব্রাহ্মণ, ইহা হচ্ছে অস্থান, যেখানে অবস্থানকারীর নিকট সেরূপ দানফল পৌঁছায় না।
ব্রাহ্মণ, কোনো কোনো মানুষ আছে যে প্রাণী হত্যা হতে বিরত হয়, চৌর্য কর্ম থেকে, চুরি করা থেকে বিরত হয়, ব্যভিচার থেকে বিরত হয়, মিথ্যা, বেদ, কটু, বৃথা বাক্য থেকেও বিরত হয় এবং অনভিদ্যালু হয়, পরসম্পদে লোভ করে না, অপ্রদুষ্ট মনা হয়, সে সবসময় রাগী ক্ষোভী চিত্ত নিয়ে বাস করে না এবং সম্যক দৃষ্টি সম্পন্ন হয়। সে কায়ভেদে মৃত্যুর পর মানুষের সাহচর্যে পুনর্জন্ম লাভ করে, মনুষ্যলোকে পুনর্জন্ম লাভ করে। মানুষদের যেরূপ আহার, তদ্বারা সে সেখানে অবস্থান করে। সে মৃত্যুর পর মনুষ্যলোকে পুনর্জন্ম লাভ করে। মানুষের যেরূপ আহার, তদ্বারা সে সেখানে অবস্থান করে। সেরূপ আহারের মাধ্যমে সেখানে সে স্থিত থাকে। হে ব্রাহ্মণ, ইহা হচ্ছে অস্থান যেখানে অবস্থানকারীর নিকট সেরূপ দানফল পৌঁছায় না। হে ব্রাহ্মণ, কোনো কোনো মানুষ আছে যে প্রাণী হত্যা হতে বিরত, চুরি করা থেকে বিরত, ব্যভিচার হতে বিরত, মিথ্যা, বেদ, কটু, বৃথা বাক্য বলা থেকেও বিরত এবং অনভিদ্যালু, পরসম্পদে লোভ করে না, অপ্রদুষ্ট মনা, অর্থাৎ সবসময় রাগ, ক্ষোভ চিত্ত নিয়ে বাস করে না এবং সম্যক দৃষ্টি সম্পন্ন হয়। সে মৃত্যুর পর দেবলোকে পুনর্জন্ম লাভ করে। দেবতাদের যেরূপ আহার, যেরূপ খাওয়া দাওয়া, তদ্বারা সে সেখানে অবস্থান করে। সেরূপ আহারের মাধ্যমে সেখানে সে স্থিত থাকে, জীবিত থাকে। ব্রাহ্মণ, ইহা হচ্ছে অস্থান, যেখানে অবস্থানকারীর নিকট সেরূপ দানফল পৌঁছায় না। হে ব্রাহ্মণ, কোনো কোনো মানুষ রয়েছে যে প্রাণী হত্যাকারী হয়, চুরি করে, ব্যভিচার করে, মিথ্যুক, বেদবাক্যভাষী, কর্কশভাষী, বৃথা আলাপকারী এবং পরসম্পদে লোভ করে, অবিদ্যালু হয়, প্রদুষ্ট মনা হয়, অর্থাৎ বেশি রাগান্বিত চিত্ত নিয়ে বাস করে এবং মিথ্যা দৃষ্টি সম্পন্ন হয়। সে মৃত্যুর পর প্রেতলোকে উৎপন্ন হয়। প্রেতদের যেরূপ আহার, তদ্বারা সে সেখানে অবস্থান করে। বন্ধু বান্ধব অথবা রক্ত সম্পর্কীয় জ্ঞাতিগণ, তাদের উদ্দেশ্যে এখান থেকে দান দিলে সেই দানফল দ্বারাই সে সেখানে অবস্থান করে। সেরূপ দানফলের মাধ্যমেই সেখানে সে স্থিত থাকে। হে ব্রাহ্মণ উপাসক, ইহা হচ্ছে নির্দিষ্ট স্থান, যেখানে অবস্থানকারীর নিকট সেরূপ দানফল পৌঁছায়। মাননীয় গৌতম, যদি সেই প্রয়াত রক্ত সম্বন্ধীয় জ্ঞাতিটি সেখানে উৎপন্ন না হয়, তবে কে সেই দানফল পরিভোগ করে থাকে?
ব্রাহ্মণ, তবে প্রয়াত রক্ত সম্বন্ধীয় অন্যান্য জ্ঞাতি স্বজন সেখানে থাকলে তারাই সেই প্রদত্ত দান পরিভোগ করে। আচ্ছা মাননীয় গৌতম, যদি প্রয়াত রক্ত সম্বন্ধীয় জ্ঞাতিটি অথবা অন্যান্য কোনো জ্ঞাতিবর্গ সেখানে উৎপন্ন না হয়, তাহলে কে সেই দান ফল পরিভোগ করবে? ব্রাহ্মণ, সেই প্রেতকুল প্রয়াত রক্ত সম্বন্ধীয় জ্ঞাতি প্রেত শূন্য হয়ে থাকবে তা অসম্ভব। তার কোনো অবকাশ নেই, তার কোনো সম্ভাবনা নেই। অধিকন্তু ব্রাহ্মণ, দাতাও দান দিয়ে নিষ্ফল হয় না, অবশ্যই ফল লাভ করে সে। তো উপাসক উপাসিকাগণ, যেরকম আমরা সাধারণত বলে থাকি, সেরকম এখানে একটু ব্যতিক্রমধর্মী বলা হয়েছে। আমরা বলে থাকি যে প্রেতদের মধ্যেও কেউ পায়, কেউ পায় না, প্রদত্ত ভোজীর প্রেতরা পায়। এখানে বুদ্ধ কিন্তু এটা বলেননি, প্রেতলোকে গেলে পায়, এরকম বলছে। তো আসলে এটা বিস্তারিত হয়তো বলেনি বুদ্ধ, এর কারণে হবে। তারপর প্রেতলোকে গেলে তো পাওয়ার কথা। তো আবার উনি ওই ব্রাহ্মণ বললেন, আচ্ছা মাননীয় গৌতম, অসাধ্য বিষয়ের প্রতি কি আপনি কোনো সত্যতা স্বীকার করেন? হ্যাঁ ব্রাহ্মণ, আমি অসাধ্য বিষয়ের সত্যতা স্বীকার করি। এক্ষেত্রে ব্রাহ্মণ, কোনো কোনো মানুষ রয়েছে যে প্রাণী হত্যাকারী হয়, চুরি করে, ব্যভিচার করে, মিথ্যুক, মিথ্যা কথা বলে, বেদবাক্যভাষী হয়, কর্কশভাষী হয়, বৃথা আলাপকারী হয় এবং অবিদ্যালু, পরদ্রব্যে লোভ করে বেশি, বেপন্ন, প্রদুষ্টমনা, অর্থাৎ বেশি রাগান্বিত চিত্ত নিয়ে বাস করে, মিথ্যা দৃষ্টি সম্পন্ন হয়। কিন্তু সে ভিক্ষু শ্রমণদের, অন্যান্য যাচকদের অন্ন, পান, কাপড় চোপড়, বিভিন্ন সুগন্ধি দ্রব্য, খাট, পালং, চেয়ার, আবাস, কুটির, প্রদীপ, বিভিন্ন কিছু দান করে থাকে। সে মৃত্যুর পর যদি হাতি কুলে উৎপন্ন হয়, তবে সেখানেও সে সেরকম উন্নত মানের খাবার দাবার, পানি সহ নানা রকম দানের ফল, মালা, অলংকার আদি সে লাভ করে। যেহেতু হে ব্রাহ্মণ, সেই মানুষটি প্রাণী হত্যাকারী, চুরি করেছিল, ব্যভিচার করেছিল, মিথ্যুক, বেদবাক্যভাষী, কর্কশভাষী, বৃথা আলাপকারী এবং অবিদ্যালু, পরদ্রব্যে লোভকারী, প্রদুষ্টমনা, রাগ, হিংসা চিত্ত নিয়ে বাস করে এবং ও মিথ্যা দৃষ্টি সম্পন্ন। তাই তেমন পাপকর্মের ফলে সে মৃত্যুর পর হাতির কুলে উৎপন্ন হয়েছে। কিন্তু যেহেতু সে ভিক্ষু শ্রমণদেরকে এবং অন্যান্য যাচকদেরকে অন্ন, খাবার দাবার, বিভিন্ন কাপড় চোপড়, কুটির, বিভিন্ন প্রয়োজনীয় সুগন্ধি দ্রব্য, খাট, পালং, চেয়ার, টেবিল, প্রদীপ, লাইট, এগুলা নানা রকম দানীয় বস্তু দিয়ে ওনাকে পূজা করেছে, দান দিয়েছে। তাই সে সেখানেও সেরকম নানা রকম অন্ন পানীয় সহ নানা রকম বস্তু লাভ করে সুখে থাকবে। হে ব্রাহ্মণ, <clears throat> কোনো কোনো মানুষ রয়েছে যে প্রাণী হত্যাকারী হয়, চুরি করে, ব্যভিচার করে, মিথ্যুক, মিথ্যা কথা বলে, বেদবাক্য বলে, কর্কশ বাক্য বলে, বৃথা আলাপকারী হয় এবং অবিদ্যালু হয়, পরসম্পদে লোভ করে, ব্যাপন্ন চিত্ত প্রদুষ্টমনা হয়, মিথ্যা দৃষ্টি সম্পন্ন হয়, কিন্তু সে ভিক্ষু শ্রমণদেরকে বিভিন্ন দানীয় বস্তু দিয়ে খাওয়ার দাওয়ার, খাট, পালং, চেয়ার, টেবিল, কুটির, প্রদীপ, কাপড় চোপড়, সুগন্ধি দ্রব্য, বিভিন্ন কিছু দান করে থাকে শ্রদ্ধা মনে। সে মৃত্যুর পর যদি ঘোড়ার কুলে, গরুর কুলে, কুকুরের কুলে জন্ম হয়, তবে সেখানেও সে এই খাবার দাবার, কাপড় চোপড়, বিভিন্ন কুটির দান করেছে, আরাম বিলাসিতা, বিভিন্ন খাট, পালং, চেয়ার, টেবিল, এগুলো নানা রকম বিলাসিতা, আরামদায়ক দ্রব্যগুলো সে লাভ করে থাকে। উপাসক উপাসিকাগণ, দেখুন আপনারা, এরকম বুদ্ধ বলেছেন। তা আবার উনি বলছেন, হে ব্রাহ্মণ, সেই মানুষটি, যে মানুষটি প্রাণী হত্যা করে, সে প্রাণী হত্যাও করে, চুরিও করে, ব্যভিচারও করে, মিথ্যা কথা বলে, বেদ বাক্য বলে, কর্কশ বাক্য বলে, বৃথা আলাপকারী হয়, অবিদ্যালু হয়, প্রদুষ্টমনা রাগান্বিত চিত্ত নিয়ে সে বাস করে, মিথ্যা দৃষ্টি সম্পন্ন হয়। সে এই পাপের ফলে, এই কর্মফলে মৃত্যুর পর ঘোড়া হয়ে জন্ম নিতে পারে, ঘোড়া হয়ে জন্ম নেয়, গরু হয়ে জন্ম নেয়, নাহলে কুকুরের কুলে জন্ম নেয়, বিড়ালের কুলে জন্ম নেয়, নাহলে হাঁস মুরগি, বিভিন্ন পশু পাখির কুলে জন্ম নেয়। কিন্তু যেহেতু সে ওই ভিক্ষু শ্রমণদেরকে সেবা পূজা করেছে, খাবার দাবার, কুটির, কাপড় চোপড়, বিভিন্ন দানীয় বস্তু, চেয়ার, টেবিল, বিহার টিহার, বিভিন্ন কিছু সুগন্ধি দ্রব্য, যা কিছু প্রয়োজন সেগুলো দান করেছে। সেই দানের ফলে যেই কুলে উৎপন্ন হয়েছে, নিচু কুলে উৎপন্ন হলেও, পশু পাখি তির্যক কুলে উৎপন্ন হলেও সেখানে সে অন্ন, বস্ত্র, বাসস্থান, আরাম, বিলাস হওয়ার জন্য, উন্নত মানের থাকা খাওয়ার জন্য যা কিছু প্রয়োজন, সমস্ত সে লাভ করে। উপাসক উপাসিকাগণ, দেখুন, এখানে বুদ্ধ বলেছেন, সেগুলো আমরা এখানে দেখতেই পাচ্ছি। অনেকে তির্যক কুলে জন্ম নিয়ে এখন বিলাসিতা সুখ পাচ্ছে। আমাকে ওই দিন একদিন বলেছে, ভান্তে, আমাদের আমেরিকাতে কুকুরেও মোটরের ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করে, আর আপনারা ওখানে মানুষ হয়েছেন, কি হয়েছে? এখন আপনারা ওই ব্রাশও দেখতে পাননি। এখানে কত প্রযুক্তি উন্নত, কুকুরেরা পর্যন্ত মোটরের ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করে। হ্যাঁ, কুকুরদেরকে দামি দামি বিছানায় শোয়ায়। আমরা তো একটা কম্বল পেতেও কষ্ট হয় আমাদের দেশে, এরকম আর কি। তোরা ওই দান করেছে, দানের ফল ভোগ করতে পারবে, ঠিক আছে, কিন্তু যেহেতু শীল পালন করেনি, ওই শীল পালনের না করার কারণে তারা তির্যক কুলে উৎপন্ন হয়েছে বটে, কিন্তু দান যে করেছে, এই দানের ফলে তারা সেগুলো ভোগ করতেছে। আমরা দেখি না উপাসক উপাসিকারা, আগে কিন্তু এরকম হয়তো আমরা জানতাম না, কিন্তু এখন দেখি সব জায়গায় বড়লোকের বাড়িতে কুকুর, পাখি টাকি এগুলো অনেক বেশি। কুকুরে বিছানা করতেছে, কুকুরে ইংলিশ কমোডে পায়খানা করতেছে। আমি কিছুদিন আগে দেখলাম একটা কুকুর ইংলিশ কমোডে, একটা বিড়াল ইংলিশ কমোডে পায়খানা করতেছে। তো এগুলো কেন? এগুলো সংস্কার আছে বলে এরকম হচ্ছে যে পাখি টাকি এগুলো উন্নত দামি দামি বিছানায় কুকুর টুকুর মানুষের সাথে ঘুমায়, মানুষের সাথে থাকে, এরকম। ওই যে শীল পালন করেনি, এখন তো মানুষ শীল পালন করে না বেশিরভাগ, তাই এরা এরকম কুলে উৎপন্ন হয়। কিন্তু ওই যেহেতু দান করেছে, সে দানটা ভোগ করার জন্য বড় লোকের বাড়িতে এরা বিলাসিতা জীবনযাপন করে, বিলাস সুখ ভোগ করে আর কি। <coughs> তো এটা বলতেছে ভগবান বুদ্ধ। তো আবার বললেন, হ্যাঁ ব্রাহ্মণ, কোনো কোনো মানুষ আছে যে প্রাণী হত্যা হতে বিরত, চুরি কর্ম থেকে বিরত, ব্যভিচার থেকে বিরত, মিথ্যা, বেদ, কটু, বৃথা বাক্য বলা থেকেও বিরত এবং অনভিদ্যালু, অর্থাৎ পরসম্পদে লোভ করে না, অপ্রদুষ্ট মনা হয়, রাগ চিত্ত নিয়ে সবসময় বাস করে না ও সম্যক দৃষ্টি সম্পন্ন হয়। অধিকন্তু সে ভিক্ষু শ্রমণদেরকে খাওয়ার দাওয়ার, প্রয়োজনীয় আবাস, বিহার, কুটির, কাপড় চোপড়, নানাবিধ দানীয় বস্তু, সুগন্ধ আদি দিয়ে, বিভিন্ন কিছু দানীয় বস্তু দিয়ে সে পূজা করে, ওনাদেরকে দান করে। সে মৃত্যুর পর যদি মানুষের কুলে উৎপন্ন হয়, মানব কুলে উৎপন্ন হয়, সে মনুষ্যকুলে পঞ্চকামগুণ সম্পদ লাভ করে থাকে সেই পুণ্যের ফলে। যেহেতু হে ব্রাহ্মণ, সে প্রাণী হত্যা হতে বিরত ছিল, চুরি করা থেকে বিরত ছিল, ব্যভিচার থেকে বিরত ছিল, মিথ্যা কথা থেকে, কটু কথা থেকে, বৃথা কথা থেকে বিরত ছিল সে, এবং অনভিদ্যালু ছিল, পরসম্পদে লোভ করেনি, রাগান্বিত চিত্ত নিয়ে সে সবসময় বাস করত না, সম্যক দৃষ্টি সম্পন্ন ছিল সে। তাই তেমন কর্মফলে সেই ব্যক্তি কায়ভেদে অর্থাৎ মৃত্যুর পর মানুষের কুলে উৎপন্ন হয়েছে, মানব কুলে উৎপন্ন হয়েছে, সে উৎপন্ন হয়। যেহেতু সে ওই ভিক্ষু শ্রমণদেরকে দান করেছে, সেবা শুশ্রূষা করেছে, বিভিন্ন কিছু দিয়ে দান করেছে, সেই কারণে সে যেখানেই উৎপন্ন হয়, সে মানবকুলে উৎপন্ন হয়েছে, সেই মানবকুলে পঞ্চকামগুণ সম্পদ সে লাভ করে। হে ব্রাহ্মণ, এক্ষেত্রে কোনো কোনো মানুষ যে প্রাণী হত্যা হতে বিরত হয়, চুরি কর্ম থেকে বিরত হয়, ব্যভিচার থেকে বিরত হয়, মিথ্যা বলা থেকে বিরত হয়, কটু, বেত, বৃথা বাক্য বলা থেকেও বিরত হয়, অনভিদ্যালু হয়, অর্থাৎ পরসম্পদে লোভ করে না, অপ্রতুষ্ট মনা হয়, রাগান্বিত চিত্ত নিয়ে বাস করে না এবং সম্যক দৃষ্টি সম্পন্ন হয়। অধিকন্তু সে ভিক্ষু শ্রমণদেরকে অন্ন, পান, বাসস্থান, চিকিৎসা, সুগন্ধি দ্রব্য, কাপড় চোপড়, খাওয়ার দাবার বিভিন্ন কিছু দান করে থাকে। সে মৃত্যুর পর যদি দেবলোকে উৎপন্ন হয়, তাহলে দেবলোকেও সে দিব্য পঞ্চকামগুণ লাভ করে থাকে। যেহেতু হে ব্রাহ্মণ, সেই ব্যক্তি প্রাণী হত্যা থেকে বিরত, চুরি, ব্যভিচার, মিথ্যা, বেত, কটু, বৃথা বাক্য বলা থেকেও সে বিরত এবং অনভিদ্যালু, অপ্রতুষ্টমনা, সম্যক দৃষ্টি সম্পন্ন, সেই কারণে তেমন কর্মফলে সে মৃত্যুর পর ওই দেবলোকে উৎপন্ন হয়। যেহেতু সে ভিক্ষু শ্রমণদেরকে দান করেছিল, বিভিন্ন দানীয় বস্তু দিয়ে সেবা পূজা করেছিল, সেই দানের ফলে সে সেখানেও দিব্য পঞ্চকামগুণ সম্পদ লাভ করে থাকে। হে ব্রাহ্মণ, অধিকন্তু দায়কের দানও নিষ্ফল হয় না কোনোদিন। তখন ওই ব্রাহ্মণ বললেন, আশ্চর্য মাননীয় গৌতম, অদ্ভুত মাননীয় গৌতম, এই ভেবে হলেও দান দেওয়া উচিত, শ্রাদ্ধক্রিয়া সম্পন্ন করা উচিত যে সত্যি দাতাও দান দিয়ে নিষ্ফল হয় না। যেখানেই উৎপন্ন হোক না কেন, তার দানর ফল সে ভোগ করবেই। অর্থাৎ তির্যক কুলে, দেবলোকে, মনুষ্যলোকে, সেখানে মানে উৎপন্ন হলেও দান ফল সে লাভ করার সুফলতা লাভ করতে পারবে। তো এরকম বলে ব্রাহ্মণ বলেন, দাতাও দান দিয়ে নিষ্ফল হয় না কোনোদিন। উনি সন্তুষ্ট প্রকাশ করলেন, অতি অনুপম ভান্তে ভগবান, অতি চমৎকার। মাননীয় গৌতম, আপনার ধর্ম দেশনা শুনে আমার আজকে অনেক ভালো লাগলো। যেমন কেউ অধোমুখীকে ঊর্ধ্বমুখী করে, আবৃতকে অনাবৃত করে, পথভ্রষ্টকে পথ দেখিয়ে দেয়, অন্ধকারে প্রদীপ জ্বালিয়ে দেয়, যাতে চক্ষুষ্মান যারা আছে তারা পথ দেখতে পায়। ঠিক তদ্রূপ পূজনীয় গৌতম কর্তৃক নানা রকমভাবে যুক্তি উপমা দিয়ে ধর্ম প্রকাশিত হলো। আজ থেকে আমি বুদ্ধ ধর্ম সংঘের শরণ নিচ্ছি। মাননীয় গৌতম, আজ থেকে আমায় শরণাগত উপাসক রূপে ধারণা করুন। তো উপাসক উপাসিকাগণ, দেখুন কত সুন্দর করে বুদ্ধ বলে দিচ্ছেন পুণ্যের ফল কোথায় কোথায় যায়। একবার ওইখানে, একবার ওইখানে, একবার ওইখানে। আপনি যেখানে যান না, দান কোনোদিন বৃথা যায় না। দান করতে সমস্যা কি? দান তো সবাই করতেছে। সেজন্য দেখুন ভগবান বুদ্ধ বলে দিচ্ছেন, তির্যক কুলে গেলেও দানের ফল ভোগ করতে পারে, তারপরে মনুষ্যলোকে গেলেও দানের ফল ভোগ করতে পারে, তারপরে দেবলোকে গেলেও দানের ফল ভোগ করতে পারে। তো দানের ফল সবখানেই আছে। তো সেজন্য দান ধর্ম করে নিজেকে তৈরি করুন। যেখানে যান সেখানে দানের ফল যাতে ভোগ করে সুখে থাকতে পারেন। হয়তো কর্মফলে শীল পালন করতে পারতেছে না, যদি তির্যক কুলে যান তখন তো তির্যক প্রাণী হয়ে জীবন ধারণ করতে পারবে। তো অনেক তির্যক প্রাণী এখন মানুষের চাইতে অনেক ভালো জীবন যাপন করতেছে, তাই না উপাসক উপাসিকা? যেমন ধরুন হাটে বাজারে যেগুলো টোকাই আছে, এক মুঠো খেতে পাচ্ছে না, কিন্তু উনি মানুষ হয়েছে, আরেকদিকে ওদিকে কুকুর হয়েছে, তারপরে বিড়াল হয়েছে, কিন্তু উনি থাকে 10 তলা বিল্ডিংয়ে, 20 তলা বিল্ডিংয়ে, দামি খাটে, প্রতিদিন মাংস ছাড়া ভাত খায় না। এরকম আছে না? আপনাদেরও অনেকের বাড়িতে তো আছে, আছে না উপাসক উপাসিকা? অনেকের বাড়িতে আছে। তো এটা হলো এরকমই, মাংস ছাড়া ভাত খায় না, এটা পুণ্যের ফলে ওরা লাভ করে আর কি। তো আর পুণ্য না, উনি মানুষ হলে কী করবে, লাভ করতে পারতেছে না। সেজন্য আপনারা দান করবেন, সে দান আপনারা অবশ্যই পরজন্মে ফল ভোগ করতে পারবেন। আর দান করলে সেটা নির্বাণ না যাওয়া পর্যন্ত সেই ফলটা থেকে যায়, ঘুরে ঘুরে এসে আপনাকে ফল দেবে। সেজন্য দান চিত্ত বাড়াবেন, অকুশল চিত্ত না বাড়িয়ে দান চিত্ত, কুশল চিত্ত বাড়াবেন। সেই কুশল চিত্ত মৃত্যুর পর আপনারা লাভ করতে পারবেন, আপনাদের জীবন ধন্য হবে। আপনারা সুন্দর করে ধর্ম আচরণ করুন, ধর্ম সম্পর্কে জানুন, ধর্ম জেনে ধর্ম সঠিকভাবে আচরণ করতে পারলে আপনি তাড়াতাড়ি দুঃখ থেকে মুক্ত হতে পারবেন। আপনারা তাড়াতাড়ি দুঃখ মুক্ত হয়ে নির্বাণ সাক্ষাৎ করুন, এই কামনা করে আমি আজকে আমার ধর্মদেশনা এখানেই সমাপ্ত করলাম।